আমরা এখন পুটলির বাড়ির সামনে।
এবার চুলগুলো একবার ইয়া হয়ে গেছে, আবুল আবুল লাগতেছে, তেল তেলে চুল।
আমরা আজকে অনেকদিন পর একসাথে বের হয়েছি, তাই না?
ইয়েস।
তাও আবার হাঁটতে বের হয়েছি। একটা এক্সস্টেড লাইফ কাটাচ্ছিলাম। তুমি তো তোমার অফিস করে আসো, বাট আমার তো সেটাও হয় না, একদম রুমেই থাকতে হয়।
মানে অফিস করা কি একটা মানুষের সময় কাটানো? এটা একটা রেসপন্সিবিলিটি। মানুষ রেসপন্সিবিলিটির বাইরে বা এই আবদ্ধতা থেকে বাইরে বের হওয়াটাই স্বাধীনতা। এটাই আমার স্বাধীনতা প্রকৃতপক্ষে। তুমি বাসায় থেকে ঠিক যেমনটা ফিল করো, আমি অফিসে থেকেও একই পরিমাণে ফিল করি।
আমরা বাসা থেকে তো বের হয়েই পড়লাম, এখন তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ সেটা বলো।
আচ্ছা, এখানে কোথায় নিয়ে যাওয়ার প্রশ্ন কেন আসবে? আমরা সোজা যাচ্ছি, সোজা মেইন গেট পড়বে, মেইন গেটে যাবো, চিরাচরিত কি ভেলপুরি খাবো, বা আজকে আমরা চায়ের আড্ডা চা ট্রাই করতে পারি, কারণ ওয়েদার একটু ঠান্ডা আছে। এই তো। আর যেটা সাংসারিক মানুষের যেটা করণীয় আর কি, কি কি অভাব মানে কি কি নাই সেগুলো নিয়ে আসবো।
আমরা এখন পুটলির বাড়ির সামনে, রমি। আমরা এখন পুটলির বাড়ির সামনে।
আসলে বাসাটার নামই এমন যে আমি এটা লক্ষ্য করছি, অনেকে পাশ দিয়ে যাওয়ার সময় বাসাটার নাম দেখে একবার হলেও উচ্চারণ করছে, পুটলির বাড়ি। ইন্টারেস্টিং।
আমার কাছে এই জন্য এই রোডটা ভালো লাগে, কারণ এখানে পুটলির বাড়ি আছে। দুজনে জ্বর থেকে উঠছি নাকি, আমাকে একটু আগেও খারাপ লাগলো। এই কারণে কি তুমি জোর করে নিয়ে আসছো আমাকে?
না না, আমি দেখলাম যে প্রায় সপ্তাহখানেক হয়ে যাচ্ছে তুমি বাসার ভিতরেই আছো, আর আজকে ওয়েদারটা অসাধারণ, একটু একটু আগে ঝড় বাতাস হয়েছে, ঠান্ডা ওয়েদার, অসাধারণ লাগছে। ভাবলাম যে এই সুযোগটা কেন মিস করবো, নিয়ে আসছি। হ্যাঁ। মাঝে মধ্যে বলতে ইচ্ছা হচ্ছিল যে এই সময় বৃষ্টি কেন, কিন্তু যে তাপদাহ গরম গেছে, মনে মনে বলি যে আল্লাহ যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
বাসার গেট কি বন্ধ করে দিছে নাকি?
এবার চুলগুলো একবার ইয়া হয়ে গেছে, আবুল আবুল লাগতেছে, তেল তেলে চুল। রুমে গিয়ে অবশ্যই গামছা দিয়ে,
তুমি নিজেকে অনেক স্মার্ট মনে করো?
স্মার্ট মনে করি না, স্মার্ট না মনে করার কিছু নেই, মনে করার কিছু নেই। বিষয়টা হলো গিয়ে রুমে গিয়ে এখন গামছা দিয়ে সুন্দরভাবে মাথা মুছতে হবে।